আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি এই যে আমার দুটো বাচ্চা, ওদের জন্য। ওরা স্কুলে ক্লাসে বসে না, এই যে এখানে বসছে না, দেখছেন না, এখানেও বসছে না। আমি যেখানে যাই ওরা সেখানেই যায়, অনেক অস্থির। আমি যখন প্রথম এসছি তখন আমার মনে হয়েছে যে Gurujee যা বলছেন প্রথম দিন আমার মনে হয়েছে যে আমি এগুলো তো জানি, আমি সব জানি। দ্বিতীয় দিন মনে হচ্ছে যে আমি একটু উপলব্ধি উপলব্ধি করতে পারছি যে আসলে কি বিষয়টা কি। আর তৃতীয় দিন মনে হচ্ছে যে আমি না আসলে ভেতরটা ঢুকতে পারছি, আমি অনুধাবন করতে পারছি। আমি যে পেশায় আছি সাংবাদিকতা, এই পেশার সাথে অনেক অস্থিরতা, অনেক চ্যালেঞ্জ, অনেক কিছু জড়িত। অনেক সময় আমরা এই কাজ, যে কাজটা আমি যেটা লিখতে চাই না ওইটাও আমরা লিখি, যেটা আমি সাপোর্ট করি না সেটাও, ওই কাজটাও আমরা করি। এখানে এসে আমার মনে হলো যে ওইগুলা না, ওই জিনিসগুলো একটা স্থিরতা, একটা প্রশান্তি আমাদের মধ্যে আমাদের মধ্যে আনতে দেয়। এবং এই কোর্সটা আমার মনে হয় যে এই যে এত সায়েন্টিফিক, চার দিন ধরে প্রথম কি, দ্বিতীয় দিন কি, তৃতীয় দিন কি, চতুর্থ দিন কি, একটা ধারাবাহিকভাবে, একটা বৈজ্ঞানিকভাবে একটা মানুষ স্থির থাকবে, এই অশান্তি, এই অস্থিরতার সাথে নিজেকে মানিয়ে নিবে, লক্ষ্য স্থির করবে, প্রশান্ত প্রশান্তি হবে, এটা আসলে দরকার, সবারই দরকার। এখানে এসে এটা মনে হয়েছে যে আমাদের যে এখন যে আমরা যে সমাজের মধ্যে যাচ্ছি, বাচ্চারা অনেক অস্থির, অনেক অনেক শিশুরা ওরা আত্মহত্যার পথ বেছে নেয়, ওরা নেশাগ্রস্ত হয়। তো আমি আসলে গুরুজির কাছে এবং গুরু মায়ের কাছে আমি এটা অনুরোধ করব যে আপনারা যদি একটু শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলেন যে শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠানে যদি এটা ফাইভ থেকে যদি meditation কোর্সটা চালু করে, তাহলে আমাদের বাচ্চারা ছোটোবেলা থেকে একটা লক্ষ্য স্থির করতে পারবে, প্রশান্ত, শান্ত এবং মানে সুন্দর একটা সুস্থ জীবনের মধ্যে দিয়ে যেতে পারবে। এই যে এত এত মোবাইল, এত এত ইউটিউব, ওইখান থেকে বাচ্চাদের একটা, আসলে আমাদের বাচ্চারা তো আগামীর ভবিষ্যৎ, তো ওদেরকে একটা লক্ষ্য, একটা প্রশান্ত জীবনের জন্য আমার মনে হয় কি এই দায়িত্বটা যদি Gurujee, গুরুমা বা এই কোয়ান্টাম মেথড নিত, আমার মনে হয় সবাই একটু উপকৃত হতো। ধন্যবাদ সবাইকে, সবাই আমার বাচ্চাদের দোয়া করবেন।